আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। কোনো পরিবারে কোনো ছেলে বা মেয়ে যদি উচ্ছন্নে যায়, তখন তার বাবা মা বা অভিভাবকেরা চিন্তায় পড়ে যান তাদের ভবিষ্যৎ নিয়ে। এখন বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ একটি ঐতিহ্যবাহী দল, মহান স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দানকারী দল। এখন এই দল হঠাৎ করে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশে ক্ষমতাচ্যুত হওয়ার পর তার ভবিষ্যৎ নিয়েও চিন্তায় পড়ে গেছেন আওয়ামী লীগের লোকজন, বিশেষ করে যে আওয়ামী লীগের এখন কি হবে। এখন এই দলের নেতৃত্বে আছেন শেখ হাসিনা। চৌচল্লিশ বছর যাবৎ তিনি এই দলের নেত্রী এবং প্রাক্তন প্রধানমন্ত্রী। এখন পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশে ক্ষমতাচ্যুত হন তিনি কোটা বিরোধী আন্দোলনে। তিনি এখন দিল্লিতে আছেন। এখন তার দলের লোকেরা কেউ বিদেশে, কেউ আত্মগোপনে, কেউ জেলে, এবং শেখ হাসিনার নামে তিনশোর মতো মামলা, চোদ্দশো লোককে হত্যার অভিযোগ, বিচার শুরু হয়েছে। এখন এই অবস্থায় তিনি দেশে ফিরতে পারেন কিনা এবং দেশে ফেরার বা ফেরত দেওয়ার প্রসঙ্গ নিয়ে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক একদম তলানিতে। এখন এই সব কিছু মিলিয়ে একদম কেরোসিন অবস্থা। এখন এই যে ইউনূস সাহেব বসছেন ক্ষমতায়, তিনিও একটা খুব একটা ভালো অবস্থায় আছেন তাও না, কারণ মব, দেশের নিরাপত্তা ব্যবস্থা উদ্বিগ্ন অনেকেই, দেশে উন্নয়ন নেই, তারপর আওয়ামী লীগ দমন, তারপর গ্রামীণ প্রতিষ্ঠানগুলোকে সুযোগ সুবিধা দেওয়া, মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির উত্থান, চরম রাজনৈতিক অস্থিরতা, এই সব কিছু মিলিয়ে লেজে গোবরে অবস্থা। এখন ইতিমধ্যে সরকার আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে, নিবন্ধন স্থগিত করেছে তাদের। এখন আওয়ামী লীগের ভবিষ্যৎ কি হবে এটা একটা অনিশ্চয়তার মধ্যে। এখন সরকার, এনসিপি এরা বলতেছে বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ মাঠে নামতে পারবে না। এখন আওয়ামী লীগ অনেক উন্নয়ন করেছে, এটাও সত্য, কিন্তু আওয়ামী লীগের কিছু লোকের অপকর্মের কারণে এই যে গরিব মানুষের দল আওয়ামী লীগ, সেটাকে পরিণত করা হয়েছে হাইব্রিড কালো টাকার মালিকদের সংগঠন। বিগত পনেরো বছরে দলের ভিতর গণতন্ত্রহীনতা ছিল, ত্যাগদের মূল্যায়ন করা হয়নি, পদ বাণিজ্য হয়েছে, দখল বাণিজ্য, এলাকায় এলাকায় গডফাদার তৈরি হয়েছে, পরিবারতন্ত্র তৈরি হয়েছে, এবং সরকার, বিশেষ করে আওয়ামী লীগ সরকার কঠোর হস্তে বিরোধীদের দমন করতে গিয়ে, রাতের ভোট করতে গিয়ে, হত্যা গুমের সাথে সম্পৃক্ত হতে গিয়ে দলটির অস্তিত্ব এখন সংকটের মধ্যে পড়েছে। এবং বিগত এক বছরে আওয়ামী লীগ অনলাইনে ছিল, শেখ হাসিনা অনেক অ্যাক্টিভ ছিলেন, কিন্তু তার হুমকি দামতে খুব একটা কাজ হচ্ছে না। তো এইভাবে মাইনকার চিপায় কতদিন আটকে থাকবে আওয়ামী লীগ, তার ভবিষ্যৎ কি? এখন কথা হলো যে আওয়ামী লীগ এরকম দীর্ঘদিন আটকে থাকবে না। এত বিশাল দল আওয়ামী লীগ যে শুধু খারাপ করছে তা তো না, বাংলাদেশের সবচেয়ে বড় অর্জন মহান স্বাধীনতা যুদ্ধ, সেটি আওয়ামী লীগের নেতৃত্ব হয়েছে, দেশে উন্নয়ন হয়েছে। তো এখন যে ভুলগুলো হয়েছে তাকে শুধরিয়ে আওয়ামী লীগ সামনে এগুতে এটা সময়ের ব্যাপার মাত্র, জোর করে আওয়ামী লীগকে থামানো যাবে না এবং এর জন্য আওয়ামী লীগকে অপেক্ষা করতে হবে। তবে এটা নির্ভর করে, আওয়ামী লীগের ভবিষ্যৎ নির্ভর করে দুইটা বিষয়ের উপর। একটা হলো আওয়ামী লীগের কৌশল, আর আরেকটা হলো আওয়ামী লীগ বিরোধীদের ব্যর্থতা। এখন আওয়ামী লীগ বিরোধী বা সরকারের ব্যর্থতা আমরা কিন্তু স্পষ্টই দেখতে পাচ্ছি, কিন্তু আওয়ামী লীগের যুগোপযোগী কৌশল দেখা যাচ্ছে না। শেখ হাসিনা অ্যাক্টিভ আছেন, কিন্তু তার যে সব প্রোগ্রাম, তার যে কৌশল, এটা অনেকটা গ্রোথ উইদাউট ডেভেলপমেন্টের মতো। প্রোগ্রাম আছে, কাজ হচ্ছে না। এখন আমাদের দেশের রাজনীতিতে কেউ কেউ আছেন যে ওই মানে কলের কাজ বলে করতে চান। এখন সবকিছু তো আর হুমকি ধমকিতে হয় না। এখন আওয়ামী লীগের ভবিষ্যৎ অবশ্যই উজ্জ্বল, তার জন্য আওয়ামী লীগকে যথার্থ স্টেপ দিতে হবে এবং এই ক্ষেত্রে আওয়ামী লীগ এখনো পিছিয়ে, এরা একটা ট্রমার মধ্যে এখনো আছে। বিশেষ করে আওয়ামী লীগের নেতৃবৃন্দ যারা মাঠ লেভেলে আছেন, তারা অনেক খারাপ অবস্থায় থাকলেও সঠিক নির্দেশনা পেয়ে পেলে তারা, তাদের অনেকেই হয়তো মাঠে নামবেন জীবনের ঝুঁকি নিয়ে হলেও। কিন্তু এখন এমন একটা অবস্থা যে কেউ আর বিশ্বাসই করতে পারছেন না, কেউ জাম দেওয়ার যৌক্তিকতা খুঁজে পাচ্ছেন না। সুতরাং আওয়ামী লীগ যদি তার সঠিক স্টেপ দেয়, সঠিক নেতৃত্ব নিয়ে আসে এবং ভুল থেকে আত্মশুদ্ধি করে, তাহলে আওয়ামী লীগ দাঁড়াতে সময় লাগবে না। এটা একটা সময়ের ব্যাপার মাত্র এবং তার ভবিষ্যৎ অবশ্যই ঘুরে দাঁড়ানোর হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।